মদিনা আশেক মুমিনের ঠিকানা। আরে দিদার ছে কাঁদো তোমরা, দিদার ছে কাঁদো তোমরা, হইয়া নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। সবাই মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হযরত জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, মারহাবা বল। হযরত জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, ওরে এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। জবান খুলবেন না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদি আমরা, দিদার চেয়ে কাঁদি আমরা, হইয়া নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। জোরে কোন সুবহানাল্লাহ। আশেকের ঠিকানাই হচ্ছে মদিনা। আশেকের মদিনার বাতাস তো দ্বিগুণ রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। দলিল দিয়েছেন কে? আমার আপনার নবী। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে একটু আগে বললাম, আল্লাহ রাসূল বলেছে মক্কার চাইতে দ্বিগুণ রহমত মদিনা দাও, তো মদিনা তো রহমত বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহর রহমত ছাড়া আল্লাহর কোন বান্দা আল্লাহর দরবারে মঞ্জুরকৃত বান্দা হতে পারে? তাহলে যেখানে ঔষধ আছে, ঔষধের প্রয়োজন হলে ঔষধ দোকানে যাইতে হবে, মধুর প্রয়োজন হলে মধুর দোকানে যাইতে হবে, দুধের প্রয়োজন হলে দুধের দোকানে যাইতে হয়, মাছের প্রয়োজন হলে মাছ বাজারে ঢুকতে হয়, গোশতের প্রয়োজন হলে গোশতের বাজারে ঢুকতে হয়। আল্লাহর রহমত পেতে হলে আল্লাহর রহমত আল্লিল আলামিন নবী ছাড়া কোনো উপায়, জোরে বলেন না, কোনো উপায়। আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দেন, সকলে বলুন আমিন। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ, তোমরা আমার নবীর সামনে তোমাদের কণ্ঠকে উসুয়াত, আল্লাহু আকবার, আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা আমার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ উঁচু করিও না। আমার নবীর সামনে বেয়াদবি করা চলবে। একদল মানুষ এসে মক্কার নবীর হুজরা মোবারকের পাশে ইয়া মুহাম্মদ, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই সেই করে ইত্যাদি ডাকাডাকি শুরু করেছে। আল্লাহ সেটা সহ্য করতে পারে নাই, সাথে সাথে জিব্রাইলকে দিয়ে আয়াত নাজিল করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কা জাহরি বা'দিকুম লি বা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সাবধান, তোমরা আমার নবীর সামনে এত জোরে কথা বলিও না, তোমাদের কণ্ঠকে তোমরা ছোট করে নাও। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে আমার আল্লাহ তোমাদের আমলসমূহ নষ্ট করে দিবেন। কারণ যেইভাবে আগুনে যেইভাবে কাঠকে পোড়াইয়া ধ্বংস করে দেয়, তোমাদের এই নবীর সামনে বেয়াদবির কারণে, নবীর সামনে আজিজি এন্তেজারিতা না থাকার কারণে তোমাদের যত আমল আছে সবগুলা ঘুণের মতো খেয়ে ফেলবে। অতএব আমার নবীর সামনে বেয়াদবি চলবে? শত্রুতামি করলে আমার সাথে করেন, শত্রুতামি করলে আমাদের সাথে করেন, কিন্তু নবীর সাথে করা চলবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই মদিনাওয়ালার যে পাওয়ার, মদিনাওয়ালার যে রহমত দিয়েছেন, ওই রহমতের ভাগীদার, রহমতের অংশীদার আল্লাহ যেন আমাদেরকে করে দেন। সকলে বলুন আমিন। আর মহব্বতে বলুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা